আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে গ্রেটার লন্ডনের ক্রাইম নিয়ে। গত জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে ক্রাইমগুলা বা অপরাধগুলা হয়েছে সেই অপরাধের ভিত্তিতে সবচেয়ে বেশি অপরাধ প্রবণ পাঁচটি এলাকার নাম প্রকাশ করেছে মেট্রোপলিটন পুলিশ পুলিশ সেটি আজকে একটি নিউজ হয়েছে দ্য স্ট্যান্ডার্ডে। এরই অবলম্বনে এখনকার নিউজটি সবচেয়ে বেশি অপরাধ প্রবণ পাঁচটি কোন এলাকা সেটি আপনাদেরকে আমি পড়ে শোনাবো। তবে সেই পাঁচটি এলাকার মধ্যে বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস নেই, পাঁচের পরে তার অবস্থান সেটিও আপনাদেরকে বলবো এবং কেন কোন এলাকায় অপরাধগুলো হচ্ছে, কোন কোন অপরাধ কোন কোন এলাকায় বেশি হচ্ছে সেটি নিয়ে একটি মোটামুটি সুন্দর একটি রিপোর্ট করেছে স্ট্যান্ডার্ড। আর সেখানে বলা হয়েছে যে মেট পুলিশ অপরাধ পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে তালিকা প্রকাশ করেছে তার এক নম্বরে রয়েছে ওয়েস্টমিনিস্টার। আপনারা জানেন যে ওয়েস্টমিনিস্টার ব্রিটেনের কেন্দ্রস্থল, সেখানে পার্লামেন্ট, প্রধানমন্ত্রীর বাসভবন এবং রাষ্ট্রীয় সকল কার্যক্রমই ওয়েস্টমিনিস্টার কেন্দ্রিক। সেই এলাকায় পর্যটন কেন্দ্রগুলিতে চুরি, ছিনতাই ও সহিংসতা অপরাধ বেশি, অর্থাৎ ওয়েস্টমিনিস্টারই নাম্বার ওয়ানে রয়েছে। সেকেন্ড রয়েছে ওয়েস্টমিনিস্টারের পার্শ্ববর্তী পাড়া ক্যামডেন। আর সেখানে ক্যামডেন মার্কেটে মার্কেট ও সেখানকার রাত্রি এলাকায় সেখানে মাদক ও চুরির ঘটনা বেশি ঘটে থাকে। কেনজিংটন ও চেলসি এলাকা, সেটিও সেন্ট্রাল বিলাসবহুল এলাকা হলেও সেখানে বাড়ি চুরি এবং গাড়ি চুরি সবচেয়ে বেশি হয়। এরপরে রয়েছে ইজলিংটন, ব্যস্ততম শহর ইজলিংটন, সেখানে ছুরি হামলা এবং মাদক সম্পর্কিত অপরাধ তুলনামূলক বেশি। আর এরপরে হচ্ছে হ্যাকনি পাঁচ নম্বরে, সেখানে পুরনো গ্যাং, সহিংসতা ও সাম্প্রতিক অন্যের মধ্যে অপরাধ হয়েছে। সেই নিউজগুলিতে আরো যেগুলা উঠে এসেছে যে মেট্রোপলিটন পুলিশ যে মোট চার লাখ পঞ্চান্ন হাজার সাতশো আটা আটাত্তরটি অপরাধের ঘটনা ঘটেছে। এর মধ্যে যানবাহন সংক্রান্ত অপরাধ হয়েছে তেতাল্লিশ হাজার নয়শো উনত্রিশটি, আর অগ্নি সংযোগ বা অপরাধমূলক ক্ষয়ক্ষতি হয়েছে সাতাশ হাজার ছয়শো তেতাল্লিশটি। বাড়িঘরে চুরি অর্থাৎ বাগলারি হয়েছে তেইশ হাজার সরি ছয়শো সাতাশিটি এবং যৌন সহিংসতা ঘটেছে তেরো হাজার পাঁচশো আঠারোটি।
এই ঘটনাগুলা ঘটেছে। এবং আরো যে তথ্যগুলা, সেই তথ্যগুলা থেকে আমরা যেটি দেখতে পাই সেটিতে বলা হয়েছে যে ওয়েস্টমিনিস্টারে পর্যটন ও নাইট লাইফের কেন্দ্র হওয়ায় এখানে এই ভারতে পকেট মার পকেট মার চুরি, সহিংসতার হার সবচেয়ে বেশি। আর বিশেষ করে অক্সফোর্ড স্ট্রিট, লেইস্টার স্কোয়ার ও সোহো এলাকায় এই অপরাধগুলা বেশি ঘটে থাকে। অর্থাৎ অক্সফোর্ড স্ট্রিট, লেস্টার স্কোয়ার এগুলাতে বেশি ঘটে থাকে। আর ক্যামডেন মার্কেটের যে জায়গায় বেশি ঘটে থাকে সেগুলো হচ্ছে ক্যামডেন মার্কেট এলাকায় রাতে এখানে মাদক ও ছিনতাইয়ের ঘটনা বেড়ে গেছে। আর কিনজিংটন চেলসি এলাকায় সেখানে আগেই বলেছে চুরি ও গাড়ি ভাঙচুরের ঘটনা বেশি ঘটছে। আর টাওয়ার হ্যামলেটসের ব্যাপারে যেটি বলা হয়েছে সেখানে হোয়াইট চ্যাপেল ও বেথনাল গ্রিন এলাকায় নিরাপত্তার প্রয়োজন রয়েছে, সেখানে মোবাইল চুরি এবং সাইকেল চুরির ঘটনা ঘটে থাকে। আরো যে বিষয়গুলো আমি যদি আরেকটু ফ্ল্যাশ করে বলি, এখানে দুইটি আমি অনলাইন সার্চ করে দুইটি রিপোর্ট পেয়েছি, একটিতে টাওয়ার হ্যামলেটস নয়ে রয়েছে এবং আরেকটিতে ছয়ে দেখানো হচ্ছে। তো যে দশটি লিস্ট আমি পেয়েছি একটি একটি তালিকা থেকে, সেখানে ওয়েস্টমিনিস্টার এক, ক্যামডেন দুই, কেনসিংটন তিন, ইসলিংটন চারে এবং পাঁচে হ্যামারস্মিথ অ্যান্ড ফুলহাম, ছয়ে হ্যাকনি, সাউথ ওয়ার্ক হচ্ছে সাতে, হারেঞ্জি হচ্ছে আটে, আর টাওয়ার হ্যামলেটস হচ্ছে নয়ে এবং দশে আমরা দেখতে পাচ্ছি ল্যাম্বাথ। আর আরেকটি তালিকা আমি এখানে দেখতে পাচ্ছি, সেখানে টাওয়ার হ্যামলেটস ছয়ে রয়েছে এবং ক্যামডেন রয়েছে দশে, ক্রয়ডন রয়েছে দশে। এখানে আগের লিস্টে ক্রয়ডন ছিল না। তো টোটাল যে অপরাধ সেটিতে বলা হচ্ছে চুরি সংঘটিত হয়েছে গ্রেটার লন্ডনে এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো উনষাটটি, সহিংসতা এক লাখ উনিশ হাজার সাতশো একুশটি। এটি বলছি যে দশটি বাড়া নিয়ে এই হিসাবটি দেওয়া হয়েছে, আগে বলেছিলাম পাঁচটি বাড়ার কথা। যানবাহন সংক্রান্ত অপরাধ তেতাল্লিশ হাজার নয়শো উনত্রিশটি, অগ্নিসংযোগ ও ভাঙচুর সাতাশ হাজার ছয়শো তেতাল্লিশটি, আর মাদক সংক্রান্ত অপরাধ একুশ হাজারটির মতো আহ ঘটে ঘটেছে। পুলিশ ও কমিউনিটির উদ্বেগ, অর্থাৎ পুলিশ নিজেও উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে যে অতিরিক্ত পেট্রোল মোতায়েন করা হয়েছে, গ্যাং দমন গ্যাং দমন ইউনিট চালু রয়েছে, সিসিটিভি নজরদারি ও কমিউনিটি পুলিশিং জোরদার করা হচ্ছে। আর নাগরিকদের প্রতি যেটি আহ্বান জানানো হয়েছে সেখানে বলা হচ্ছে যে জনবহুল এলাকায় থাকলে ব্যাগ ও মোবাইল ফোন নিরাপদে রাখবেন, অপরাধী কারো কাছ থেকে সাহায্যের নাম করে আসা লোকের প্রতি সচেতন থাকবেন। অর্থাৎ অনেক সময় অনেকে সাহায্যের নাম করে আসে, তাদের কাছ থেকে সতর্ক থাকতে বলা হয়েছে। রাতের বেলা একা চলা এড়িয়ে চলুন এবং সিসিটিভি কাভারেজ এলাকা ব্যবহার করুন। সন্দেহজনক কিছু দেখলে ফোন করুন ওয়ান জিরো ওয়ানে অথবা জরুরি পরিস্থিতিতে ট্রিপল নাইনে ফোন করতে ফোন করতে পারেন। এটি পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে সতর্কতামূলক অবস্থায় থাকার জন্য। আরো যেটি নিরাপদ থাকার উপায় সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ আলোবিহীন রাস্তা এড়িয়ে চলুন, ব্যাগ ও মোবাইল ফোন চুকে চুকে রাখুন, অপরিচিত কারো কাছ থেকে সাহায্যের নাম করে এলে এড়িয়ে চলুন, যেটি আগে বলেছিলাম। নিরাপত্তা নিশ্চিত করতে গার্ড ফর সিকিউরিটি, যেটি বলছে তারা যে mobile patrol, alarm response, retail security, key holding service, এগুলো অর্থাৎ কি ফোর্স সিকিউরিটি তাদের সেবা নেওয়ার জন্য বলছে। ভিউয়ার্স, এই ছিল লন্ডনের পরিস্থিতি এবং কিভাবে এ থেকে পরিত্রাণের উপায় সেটি সংক্ষিপ্ত টিপস দিয়েছে মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। নিউজটি একটু দীর্ঘ হয়ে যাওয়ায় সেজন্য দুঃখিত। আসলে অপরাধের সংখ্যা দিনে দিনে গ্রেটার লন্ডনে বেড়ে যাওয়ায় সবাই এটি নিয়ে উদ্বেগ এবং প্রতিদিনই চুরি, ছিনতাই, গাড়ি ভাঙচুর, দোকানে বাগলারি, দোকানে থেকে চুরি হওয়া অনেক ধরনের ঘটনাই ঘটছে। সবাই সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।